কুমারঘাট আশ্রমপল্লী 4 নম্বর ওয়ার্ডের নিবাসী রূপক মালাকারের 4 বছরের এক শিশুর মৃত্যুকে কেন্দ্র করে শোকস্তব্ধ গোটা এলাকা। তার নাম পীয়ূষ মালাকার। সে সোমবার হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে। প্রথমে তাকে নিয়ে যাওয়া হয় কুমারঘাট মহকুমা হাসপাতালে। সেখানে আধ ঘন্টা চিকিৎসা চলার পর কর্তব্যরত চিকিৎসক তাকে উন্নত চিকিৎসার জন্য কৈলাসহর জেলা হাসপাতালে রেফার করেন। পরে কৈলাসহর থেকে আগরতলা জিবি হাসপাতালে রেফার করেন কর্তব্যরত চিকিৎসক। তখন তার পরিবারের লোকজন সেখানে না গিয়ে এক কবিরাজ নামধারী মহিলার নির্দেশে বাড়িতে চলে আসেন। অবশেষে মঙ্গলবার তার মৃত্যু হয়। আজ গোটা বিষয় নিয়ে সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরেন পরিবারের লোকজন। পাশাপাশি ভুয়ো কবিরাজের দিকে সরাসরি আঙুল তুললেন পরিবারের লোকজন।
কুমারঘাটে হসপিটালে নিয়ে গিয়ে ওখানে চিকিৎসা মিকিৎসা করার পরে বললো যে এখানে চিকিৎসা হইতো না, এটা অজ্ঞান, ওখানে কৈলাসহরে নিয়ে যাও। তারপর কৈলাসহরে নিয়ে গেছে, অক্সিজেন টক্সিজেন লাগাইছে, অনেক কিছু করছে, কয় এখানে হইতো না, আগরতলা নিয়ে যাও জিবিতে। তারপর আগরতলা নিয়ে যাইতেছে। আগরতলা যাইতে যাইতে আগরতলা যাওয়ার 1 ঘন্টার রাস্তা আর পৌঁছে যাবো। তারপর এখান থেকে কল আইছে, আশ্রমপল্লী কৃষ্ণকালী আশ্রম মন্দিরের সঙ্গেই বাড়ি, এই <clears throat> মানে কালীর দরা আছে। এনে কইতাছে, এক্ষুনি লইয়া তোমার ছেলেরা ফুসফুরা ধরছে, ফুসফুরা, হ্যাঁ, ফুসফুরা ধরছে, আপনার ছেলেরা বাঁচাইতে পারতেন না, এক্ষুনি নিয়ে আও, হ্যাঁ, লগালগ, তাইলে বাঁচাইতে পারবা। তারপরে আমরা
পুরা গ্যারান্টি দিয়া কইছেন, আমার ছেলে প্রাণ ঘুরাইয়া দিব এটাই।
তারপরে আমরা
হসপিটালে আমার ছেলে তো বাঁচাইতে পারতাম না, তারা তো আমার টেনশন। আমার সকালে মরি মরি যাইবেন।
স্বর্ণকমল জুয়েলার্সের উইন্টার ফেস্টিভ্যাল 20 থেকে 31শে ডিসেম্বর হতে চলেছে biggest solitaire diamond show, যেখানে থাকবে নর্থ ইস্টের biggest single stone and multi stone large diamond showcase। পাবেন সোনার গয়নার মজুরিতে 20% অফ আর হীরের গয়নার মজুরিতে 100% অফ। তাছাড়াও প্রত্যেকটি কেনাকাটায় অ্যাশোর্ড গিফটস। অফারের দিনগুলোতে প্রতিদিন শোরুম খোলা থাকবে। আজই আসুন আমাদের আগরতলার শোরুম হরিগঙ্গা বসাক রোড নিয়ার কামান চৌমুহনী এবং উদয়পুর showroom central road opposite Chowk Bazar.